নেক্সট নেক্সট কী আছে? তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য লেখো। একবারে তাপ, একবারে তাপমাত্রা। ভালো করে দেখো, তাপ হলো এক প্রকার শক্তি, এখানে এক নম্বর পয়েন্ট। তাপমাত্রা হলো তাপীয় অবস্থা। ওকে, দুই নম্বর পয়েন্ট, তাপ মাপা হয় ক্যালোরিমিটার দিয়ে, তাপমাত্রা মাপা হয় থার্মোমিটার দিয়ে। তাপ হলো কারণ, তাপমাত্রা হলো ফল। ওকে, ফোর্থ পয়েন্ট, তাপের সিজিএস ও এসআই একক কী হলো? ক্যালোরি হলো সিজিএস আর আর এসআইতে হলো জুল। ওকে, চার নম্বর পয়েন্ট, তাপমাত্রা সিজিএস একক হলো ডিগ্রি সেলসিয়াস আর ডিগ্রি ফারেনহাইট, আর এসআইতে হলো কেলভিন। ওকে, এবার দেখো তিনটে স্কেল হয় মূলত। ওকে, একটা হলো সেলসিয়াস স্কেল, ফারেনহাইট স্কেল আর কেলভিন স্কেল। এই যে দাগটা দেখতে পাচ্ছ, এটা হলো এখান থেকে স্টার্ট হয়েছে, মানে এটা হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক, এটা উচ্চ স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে, ঠিক আছে? তাহলে দেখো একটা স্কেল, এটা সেলসিয়াস স্কেল, এটা ফারেনহাইট স্কেল, আর এটা হলো কেলভিন স্কেল। দেখো আমি পাশে লিখে রেখেছি স্কেল তিনটে। ওকে, তাহলে এটা সেলসিয়াস, এটা ফারেনহাইট, এটা কেলভিন। নিম্ন স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্ক আর প্রাথমিক অন্তর, মানে এই দুটোর মধ্যে বিয়োগফল কত? ওকে, এর ক্ষেত্রে নিম্ন স্থিরাঙ্ক কত? জিরো। এর ক্ষেত্রে কত? থার্টি টু। এর ক্ষেত্রে দুশো তিয়াত্তর ডিগ্রি, এই যে দুশো তিয়াত্তর, সরি কোথায় আছে, এই যে zero degree, thirty two degree F, আর এর ক্ষেত্রে দুশো তিয়াত্তর। ওকে, দুশো তিয়াত্তর কে। নেক্সট নেক্সট আসছে, এর ক্ষেত্রে দেখো কত? হান্ড্রেড, এর ঊর্ধ্ব স্থিরাঙ্ক হান্ড্রেড, এর ঊর্ধ্ব স্থিরাঙ্ক দুশো বারো, আর এর হলো তিনশো তিয়াত্তর। তাহলে অন্তরটা কত? এটা থেকে এটা বিয়োগ করে কত হচ্ছে? হান্ড্রেড, এটা থেকে এটা বিয়োগ করলে একশো আশি, এটা থেকে এটা বিয়োগ করলে একশো। ওকে, এবার নেক্সট আমাদের যেখান থেকে ম্যাথ পড়ে সেই পোর্শনটা ভালো করে করতে হবে, ঠিক আছে? ভালো করে দেখো, সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক লেখো। সম্পর্কটা ভালো করে মনে রাখবে, C by five equal to F minus বত্রিশ বাই নাইন। ওকে, এখানে সি সমান সমান সেলসিয়াস, এফ সমান সমান ফারেনহাইট। তাহলে একটা দেখো অঙ্ক করে রেখেছি আমি তোমাদের জন্য, একটু দেখে নাও কী আছে। টেন ডিগ্রি সি এর মান ফারেনহাইট স্কেলে কত হবে? ওকে, তাহলে আমরা জানি সি বাই ফাইভ সমান সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন। তাহলে সির জায়গায় আমি কত বসাবো? দশ বসাবো। এই যে এখানে দশ বসিয়েছি, দশ বাই ফাইভ সমান সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন। তাহলে আমি কী করেছি? কোনাগুনি মাল্টিপ্লাই করেছি। তাহলে এটা কত হচ্ছে? ফাইভ এফ মাইনাস একশো ষাট, এটা ন দশের নব্বই, এখান থেকে ফাইভ এফ সমান সমান হচ্ছে দুশো পঞ্চাশ, এফ ইকুয়াল টু হচ্ছে দুশো পঞ্চাশ বাই পাঁচ সমান সমান পঞ্চাশ। সুতরাং দশ ডিগ্রি সেন্টিগ্রেড এর মান।